ময়নাগুড়ি খুনকাণ্ডে অসম থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত। বন্ধুকে খুন করে বাড়ির উঠোনে মাটি চাপা দিয়ে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ। ময়নাগুড়ির ব্রহ্মপুর এলাকায় খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত পরিমল রায়কে অসমের সরাইফুং এলাকা থেকে গ্রেপ্তার করে আনল ময়নাগুড়ি থানার পুলিশ। একটি পরিত্যক্ত মোটর বাইক উদ্ধার হয়। সেই বাইকের মালিকের খোঁজে গিয়ে ময়নাগুড়ির ব্রহ্মপুর এলাকায় এক বাড়িতে যান পুলিশ। বাড়িতে পা রাখতেই তাজ্জব হয়ে যায় পুলিশ। বাড়ির উঠোনে থেকে উদ্ধার হয় এক ব্যক্তির দেহ। তদন্তে পুলিশ জানতে পারে, ওই ব্যক্তির নাম গৌতম রায়, তিনি পেশায় কাঠমিস্ত্রি। কিন্তু যে বাড়ি থেকে গৌতমের দেহ উদ্ধার হয়, সেটি গৌতমের নয়। বাড়ির মালিক পরিমল রায়, তিনিও পেশায় কাঠমিস্ত্রি। কিন্তু ঘটনার পর থেকে পলাতক পরিমল রায় ও তার স্ত্রী সঙ্গীতা রায়। তার খোঁজে তল্লাশি চালাতে থাকে। তদন্তে পুলিশ জানতে পেরেছে, অসমে আত্মগোপন করে রয়েছে পরিমল। অসমে পুলিশের একটা টিম যায়। অসমের শিবসাগর জেলা থেকে পরিমলের স্ত্রী সঙ্গীতাকে গ্রেপ্তার করে আনে পুলিশ। তাকে জেরা করেই খোঁজ মেলে পরিমলের। এবার মূল অভিযুক্ত পরিমল ধরা পড়েছে। কিন্তু পরিমল কী কারণে গৌতমকে খুন করেছে, সেটা এখনও স্পষ্ট জানা যায়নি। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। তাকে হেফাজতে নেওয়ার আবেদন জানায় ময়নাগুড়ি থানার পুলিশ।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়।
ওটা আপনারা জানেন কি 4 তারিখে, এই মাসের 4 তারিখে ব্রহ্মপুরে আপনারা জানেন একটা বাইকের খোঁজ খবর নিতে আমরা একটা মার্ডার কেসটা ওখানে ডিটেক্ট করতে পেরেছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের টিম আসাম চলে গিয়েছিল। আর 6 তারিখে আমরা আসাম থেকে সঙ্গীতা রায় ওকে অ্যারেস্ট করেছিল। তারপরে আর তদন্ত করতে গতকাল আমাদের টিমটা যে মূল আসামি ছিল পরিমল রায়, মানে সঙ্গীতা রায়ের হাজব্যান্ড, ওকে অ্যারেস্ট করেছে। ওকে আমরা আজকে ওখান থেকে ট্রানজিট রিমান্ড করে নিয়ে আসছিল। আজকে আমরা আমাদের জলপাইগুড়ি কোর্টে প্রডিউস করেছে। ওখান থেকে পিসিতে নেওয়া হবে আর এই কেসটা বাকি তদন্ত কন্টিনিউ।
স্যার, মানে কি কারণে মার্ডার করলো বলে বা আপনার মানে?
এখন আপনি যাচ্ছে কি ওনাদের একটু বাড়িতে সেদিন এসেছিল, তার মধ্যে ওনাদের বসে ওখানে কিছু তর্কাতর্কি হয়েছে। তারপরে ওই ওয়াইফের সঙ্গে কোনো ইস্যু, এটার জন্য কোনো ইস্যু চলছিল, ওটার পরে ওরা এই কাণ্ডটা ওটা ঘটেছে। তো সেটা ডিটেলসটা আমরা আর তদন্ত সেটা আমরা এখন এস্টাবলিশ করে দেখব।
কোনো রকম ইস্যু স্যার?
দুজন এখন পেয়েছে। আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনকে একসঙ্গে বসে এটা ইন্টারোগেট করা হয়েছে। তারপরে যে তথ্যটা এসছে, তার থেকে আমাদের ফার্দার ইনভেস্টিগেশনটা হবে।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।